আমরা দ্বাদশ শ্রেণীর বারোতম অধ্যায় কলনবিদ্যার একমাত্রিক অবকল সমীকরণ Linear Differential Equation এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব। সো দেখো, এখানে একমাত্রিক অবকল সমীকরণ, তার মানে বুঝতে পারছি যে অবকল সমীকরণ থাকবে, সেই অবকল সমীকরণকে আমাদের সমাধান করতে হবে। এর আগের আমাদের অধ্যায় ছিল প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ। সেই প্রথম ক্রম প্রথম মাত্রার অবকল সমীকরণগুলো সমাধান করার জন্য আমাদের বিভিন্ন পদ্ধতি ছিল, সেগুলো দেখেছি। এবং এই অধ্যায়ে আমরা দেখব একমাত্রিক অবকল সমীকরণ একটা স্পেশাল আকার আছে, সেই স্পেশাল আকারে আমাদের কিভাবে তার অবকল সমীকরণকে সমাধান করতে হবে তা নিয়ে আমাদের এই অধ্যায়টি। তাহলে দেখো, এখানে একমাত্রিক অবকল সমীকরণ লিখেছি। তাহলে একমাত্রিক অবকল বলতে কি হচ্ছে, তার আমরা বুঝতে পারছি মাত্রা, মানে আমাদের যে ক্রম এবং ঘাত বা মাত্রা পড়েছি সেই মাত্রা কত হতে হবে, এক হতে হবে। তো ওটাও ছিল প্রথম মাত্রা, প্রথম ক্রমের প্রথম মাত্রা, কিন্তু এখানে দেখো লেখা আছে একমাত্রিক অবকল সমীকরণ, তার মানে মাত্রা আমাদের কি হতে হবে, এক হতে হবে। আমাদের কি হবে, মাত্রা এক হতে হবে। কিন্তু দেখো আমাদের ক্রমের কোনো কিন্তু উল্লেখ নেই যে আমাদের দ্বিতীয় ক্রম হবে না প্রথম ক্রম হবে না তৃতীয় ক্রম হবে, সেইটা কিন্তু আমাদের উল্লেখ নেই। এখানে আমাদের শুধুমাত্র লেখা আছে একমাত্রিক। তো আমাদের সিলেবাসের মধ্যে শুধুমাত্র একমাত্রিক এবং এখানে প্রথম ক্রমই থাকবে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো। তো দেখো, এখানে আমরা লিখেছি একমাত্রিক অবকল সমীকরণ। এখানে একমাত্রিক অবকল সমীকরণের আকার কীরকম সেটা আমরা দেখবো। একমাত্রিক অবকল সমীকরণের আকার, তো আমরা এখানে একমাত্রিক অবকল সমীকরণের দুটো আকার রয়েছে, সেই দুটো আকার নিয়ে আলোচনা করব। এক নম্বর লিখেছি দেখো dy by dx plus py সমান কিউ। তাহলে এই আকারটা যেটা লিখেছি এটা হলো আমাদের একমাত্রিক অবকল সমীকরণের আকার। দেখো এখানে মাত্রা এক আছে, তো এটা হচ্ছে বিশেষ ধরনের আকার যেটাকে আমরা একমাত্রিক অবকল সমীকরণ বলি। এছাড়াও দেখো এর পরিবর্তে আমরা নিচে একটা লিখেছি x by dy plus p x সমান হচ্ছে কিউ। তাহলে এই আকারটা আমাদের বেশি গুরুত্ব দিয়ে পড়বো, এটাও যা এটাও তাই, শুধুমাত্র ফাংশনটা কখনো এক্স এর হবে কখনো ওয়াই এর হবে। তো আমরা বিশেষ করে এই আকারটার দিকে আমরা মনোযোগ দেবো। দেখো dy by dx plus py সমান কিউ, যদি কোনো অবকল সমীকরণ আকার এরকম দেখতে পাও তাহলে সেটাকে বলা হচ্ছে আমাদের একমাত্রিক অবকল সমীকরণ। যেখানে দেখো প্রথমে লেখা আছে ডিওয়াই বাই ডিএক্স, তারপর দেখো প্লাস পি ওয়াই লেখা আছে, তারপর কিউ। এটা মনে রাখবো কিভাবে, দেখো ডিওয়াই বাই ডিএক্স আছে, উপরে আছে ওয়াই আর এখানে পাশে আছে ওয়াই, পি এর পরে, তারপর আছে কিউ। তাহলে এখানে পি আর কিউটা কি, পি আর কিউটা হলো দেখো লিখেছি যেখানে পি ও কিউ উভয়ই এক্স এর অপেক্ষক। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যদি এক্স এর অপেক্ষক রয়েছে না ওয়াই এর অপেক্ষক রয়েছে সেটা যদি না বুঝি তাহলে কিন্তু একে আমরা সহজে সমাধান করতে পারবো না, সমাধান করতে গেলেই আমাদের তোমার ভুল হয়ে যাবে। তাহলে দেখো ডিওয়াই বাই ডিএক্স সমান পি ওয়াই সমান কিউ লিখেছি। তাহলে এখানে দেখো ডিওয়াই বাই ডিএক্স, এই যে পি আছে আর কিউ আছে, এ মনে রাখবে উপরে ওয়াই আছে তার জন্য এটা ওয়াই থাকবে, পি এটা কিউ, এই যে পি আর কিউ রয়েছে এই দুটো কার ফাংশন হতে হবে, উভয়ে এক্স এর অপেক্ষক অথবা ধ্রুবক হতে হবে। পি আর কিউকে মনে রাখবো কি করে, যে এক্স এর অপেক্ষক হবে না ওয়াই এর অপেক্ষক হবে। সো এখানে মনে রাখার জন্য সহজ দেখো যে ডিওয়াই বাই ডিএক্স, এই যে নিচে এক্স আছে যার সাপেক্ষে ডেরিভেটিভ দেওয়া আছে এই পি আর কিউ তার অপেক্ষক হবে। সেটা লিখেছি দেখো যে পি ও কিউ উভয় অপেক্ষক এক্স এর অপেক্ষক অথবা ধ্রুবক হবে। দেখো এক্সাম্পল লিখেছে এখানে dy by dx plus y cot x সমান টু কস এক্স। তাহলে দেখো ডিওয়াই বাই ডিএক্স প্রথমটার সঙ্গে প্রথমটা মিলেছে, তারপর দেখো পি ওয়াই, দেখো ওয়াই আছে এখানে, পি এর মানটা কত বলো এখানে কম্পেয়ার করো, কম্পেয়ার করো পি এর মান কত, কট এক্স। তাহলে এই যে কট এক্স এটা কার ফাংশন, এক্স এর ফাংশন।
ডান দিকে দেখো কিউ আছে, ডান দিকে কত আছে? টু কস এক্স, তাহলে টু কনস্ট্যান্ট আর কস এক্স হচ্ছে আমাদের কি এক্স এর ফাংশন, তাহলে এটা হচ্ছে আমাদের এই আকার দেওয়া আছে। সো আকারটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। Number two, dy by dx plus two by x into y সমান লগ এক্স বাই এক্স। তাহলে বলো এটা কোন আকার আছে? এই আকারে। দেখো ডিওয়াই বাই ডিএক্স আছে, প্রথমে dy by dx plus two by x, দেখো এখানে কত আছে? পি ওয়াই, আচ্ছা ওয়াই, তো ওয়াই এর দেখো আছে এখানে, তো পি এর মানটা কত বলো তো এখানে? দেখো পি এর সঙ্গে কম্পেয়ার করো, পি সমান আছে আমাদের টু বাই এক্স, আর কিউ কত আছে? লগ এক্স আপন এক্স, তার মানে এটাও এক্স এর ফাংশন, এটাও এক্স এর ফাংশন, তার মানে এই যে আমাদের একমাত্রিক অবকল সমীকরণ দেওয়া আছে সেটা এই আকারে আছে। অনুরূপভাবে তিন নম্বরটা দেখো dy by dx plus y সমান টু, তাহলে এটা কোন আকার আছে? এই আকার আছে, যেখানে পি এর মান কত? কিছু না মানে ওয়ান আছে, তার মানে পিটা কনস্ট্যান্ট, ডান দিকে কিউ, ডান দিকে দেখো টু আছে, তার মানে টুটা হচ্ছে কনস্ট্যান্ট। সো এটা হলো আমাদের একমাত্রিক অবকল সমীকরণের একটা আকার। আমাদের ম্যাক্সিমাম প্রায় নাইনটি পার্সেন্ট প্রবলেম বা নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারো এই আকার দিয়ে আমাদের হয়ে যাবে। কিন্তু যদি আমরা দেখি কোনো একটা অবকল সমীকরণ আমাদের সরাসরি এরকম আকারে সবসময় থাকবে এরকম কোনো মানে নেই, কোনো একটা অবকল সমীকরণ দেওয়া থাকবে সেটা আমাদের এই আকারে আনতে হবে। সো যদি এই আকারে সাজাতে পারি তাহলে দেখো এই ধরনের আকার আসবে আমাদের, যেখানে আমাদের পি আর কিউটা আসবে আমাদের এক্স এর অপেক্ষক। যদি আমরা সাজিয়ে দেখি যে আমাদের এরকমভাবে সাজানো যাচ্ছে না, তার মানে এই পি এর জায়গাতে আমাদের ফাংশন চলে এসেছে, ওয়াই এর জায়গাতে এক্স চলে এসেছে, তখন এই আকারটা আমাদের অপর একটি আকার আছে, সে দেখো সেকেন্ড লিখেছি। সো এটা আমাদের খুব কমে আসে, আমাদের ম্যাক্সিমাম এটা দিয়ে সমস্ত প্রবলেমগুলো হয়ে যাবে। দুই একটা আছে যেটা আমাদের এই আকারে আসবে। সো আমরা যেন মাথায় থাকে যে এই আকার হোক অথবা এই আকার হোক, দুটোই আমাদের একমাত্রিক অবকল সমীকরণের আকার। তো দেখো এখানে পড়েছিলাম ডিওয়াই বাই ডিএক্স ছিল, এখানে লিখেছি দেখো ডিএক্স বাই ডিওয়াই, নিচে ওয়াই আছে আর এখানে নিচে এক্স ছিল, এখানে দেখো পি ওয়াই আছে, এখানে পি এক্স আছে। তাহলে পি এর পরে ওয়াই থাকবে না পি এর পরে এক্স থাকবে, বুঝবো কি করে? দেখো উপরে যেটা আছে ডি ওয়াই আছে, এখানে ওয়াই থাকবে, এখানে দেখো ডিএক্স আছে, এখানে এক্স থাকবে, আর এখানে পি আর কিউ যার সাপেক্ষে ডেরিভেটিভ দেওয়া ছিল তার ফাংশন অথবা ধ্রুবক হয়েছিল। এই পি আর কিউটা দেখো এক্স এর ফাংশন লিখেছিলাম, এক্স এর অপেক্ষক। এখানে কি হবে আমাদের, এখানে পি ও কিউ হবে উভয় দেখো ওয়াই এর অপেক্ষক। তাহলে নিচে যার সাপেক্ষে ডেরিভেটিভ দেওয়া আছে তারই আমার অপেক্ষক হবে অথবা ধ্রুবক হবে, এই দুটোর মধ্যে একটা। দেখো আমরা এখানে এক্সাম্পল লিখেছি dx upon dy plus x tan y। দেখো এখানে পি এক্স ছিল, এখানে পি এক্স, তাহলে কত বলতো, এখানে এক্স আছে, এক্স আছে, এখানে পি এর সঙ্গে কত আছে, ট্যান ওয়াই আছে। এটা ভাববে না যে প্রথমে পি থাকবে তাহলে প্রথমেই আমার থাকতে হবে, এরকম না কিন্তু, ঠিক আছে। পি এক্স এই আকারটা দেখবো, ডিএক্স বাই ডিওয়াই, প্রথমে এখানে ডিএক্স আছে, তাহলে এখানে এক্স থাকবে আর ওয়াই থাকবে, তাহলে ওয়াই ফাংশন থাকবে, তাহলে ট্যান ওয়াই। ডান দিকে দেখো টু সাইন এক্স, তার মানে এই পি আর কিউ কার ফাংশন হতে হবে আমাদের, পি আর কিউ ওয়াই এর অপেক্ষক হতে হবে, তার মানে এটা হবে আমাদের dx upon dy plus x tan y equals to two. আচ্ছা এটা আমাদের কার ফাংশন হতে হবে বলতো, এটা আমাদের ওয়াই এর ফাংশন, এটা সাইন এক্স হওয়া চলবে না, এটা আমাদের সাইন ওয়াই হবে, এটা একটু ভুল লিখেছি, সাইন অফ ওয়াই হবে। তো দেখো এটা হলো আমাদের dx by dy plus x tan y equals to two sine y. তাহলে দেখো এটা হচ্ছে আমাদের পি, কম্পেয়ার করো পি এর মান কত, ট্যান ওয়াই, তার মানে ওয়াই এর ফাংশন। ডান দিকে টু সাইন ওয়াই এটা কনস্ট্যান্ট, আর সাইন ওয়াইটা হচ্ছে আমাদের কি কিউ, কিউ হচ্ছে আমাদের কার ফাংশন, এটাও আমাদের কিউ ওয়াই এর ফাংশন।
অনুরূপভাবে দু নম্বর দেখো dx upon dy plus x সমান ফাইভ। তাহলে কম্পেয়ার করো, এখানে এক্স এর সঙ্গে এক্স আছে আর পি এর মান কত আছে ওয়ান, ওয়ান কনস্ট্যান্ট। ডান দিকে দেখো ফাইভ আছে, এখানে কিউ আছে, কিউ এর মান ফাইভ, মানে ফাইভটাও কনস্ট্যান্ট। তাহলে এটা হলো আমাদের একমাত্রিক অবকল সমীকরণের আকার। তাহলে প্রথমে আমরা একমাত্রিক অবকল সমীকরণের আকারটা কেমন হয় সেটা দেখলাম। এবার আমাদের এই যে একমাত্রিক অবকল সমীকরণ আছে, সেই একমাত্রিক অবকল সমীকরণকে সমাধান করার জন্য আমাদের একটা গুরুত্বপূর্ণ টার্ম রয়েছে, সেটা হলো আমাদের সমাকল গুণক। তো আমরা দেখে নেব যে সমাকল গুণক, এই যে আমরা শব্দটা লিখেছি, এই যে integrating Factor বা সমাকল গুণক, এইটা আমাদের কি সেটা দেখে নিই। প্রথমে দেখো এই যে একমাত্রিক অবকল সমীকরণ, এই একমাত্রিক অবকল সমীকরণকে সমাধান করার জন্য আমাদের একটা তোমার ফ্যাক্টর রয়েছে বা একটা উৎপাদক বলতে পারো বা গুণক বলতে পারো, সেটা হচ্ছে সমাকল গুণক। যেটা আমরা এই দুটো আকার লিখেছি, সেই দুটো আকারের সমাকল গুণকটা কিভাবে বের করে সেটা একটু আগে দেখে নাও। দেখো প্রথমে আকার লিখেছি, আমাদের ওখানে আকার আছে, এই একটা আকার আছে, এই একটা আকার আছে। তো প্রথম যে আকারটা আছে dy by dx plus P Y সমান কিউ, এর সমাকল গুণক লিখেছি দেখো e to the power p dx. এবার এটা বুঝবো কি করে? দেখো নিচে কার সাপেক্ষে ডেরিভেটিভ দেওয়া আছে, এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ দেওয়া আছে, তার জন্য এই যে পি আছে, পিটা কার ফাংশন বলতো? যেহেতু এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ দেওয়া আছে তাহলে পিটা অবশ্যই এক্স এর ফাংশন। দেখো এখানে সেটা লিখেছি পি ও কিউ উভয়ই এক্স এর অপেক্ষক বা ফাংশন। তাহলে এখানে ই এর মাথাতে আমরা ওই পিটাকে বসিয়ে ইন্টিগ্রেট করব, ইন্টিগ্রেশন করার পরে ই এর মাথাতে যেটা আসবে সেটাই হবে আমাদের সমাকল গুণক। এখান থেকে আমরা কী করবো, কম্পেয়ার করে পি এর মানটা বের করে নেবো, পি এর মান বের করে ই এর মাথাতে চাপিয়ে দেবো পিটাকে, মানে পিটাকে আমরা ইন্টিগ্রেশন করবো, ইন্টিগ্রেশন করে যেটা পাবো সেটাই আমরা ই টু the পাওয়ার হয়ে যাবে। অনুরূপভাবে দেখো দ্বিতীয় যে আকারটা আছে এখানেও তাই করবো আমরা। এখানে পি এর মান কত হবে, পি যেহেতু ওয়াই এর ফাংশন হবে, যেহেতু নিচে ওয়াই এর সাপেক্ষে ডেরিভেটিভ দেওয়া আছে তাহলে পিটাও ওয়াই এর ফাংশন। দেখো এখানে লিখেছে সেটা পি ও কিউ উভয়ই ওয়াই এর অপেক্ষক বা ফাংশন, সেই জন্য এখানে আমাদের যদি এই আকার থাকে তাহলে এর সমাকল গুণক কত হবে, e to the power p dy. এখানে কার সাপেক্ষে ইন্টিগ্রেট করবো, পিটা এক্স এর ফাংশন, এক্স এর সাপেক্ষে ইন্টিগ্রেট করবো, পিটা এখানে ওয়াই এর ফাংশন, ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেট করবো। তাহলে এটা হচ্ছে আমাদের এই যে আমরা ই এর মাথাতে লিখেছি, এখানেও ই এর মাথাতে লিখেছি বা ই এর আকারে লিখেছি, সেই ই এর আকারটাই হচ্ছে আমাদের সমাকল গুণক। তাহলে আমরা সমাকল গুণক বের করবো কেন? দেখো আমরা আগের যে তোমার চ্যাপ্টার ছিল প্রথম ক্রম প্রথম মাত্রার অবকল সমীকরণ, সেই প্রথম ক্রম প্রথম মাত্রার অবকল সমীকরণে আমাদের সিলেবাসে ছিল না, তাও কিন্তু আমি করিয়েছি, যেটা হলো এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা এক্স্যাক্ট অবকল সমীকরণ। দেখো এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল বলতে কি বোঝাচ্ছে, যে দেখো এখানে লিখেছি আমরা x dy plus y dx, এই যে আকারটা রয়েছে সেই আকারটাকে যদি আমরা ডি সামথিং লিখতে পারি, মানে ডি তারপর ব্র্যাকেটের মধ্যে কিছু একটা লিখতে পারি, তাহলে এটাকে বলা হচ্ছে আমাদের এক্স্যাক্ট। এক্স্যাক্ট মানে ডি এর পাশে আমরা কিছুটা লিখতে পারবো। তো দেখো এক্স ওয়াই আমরা আগের অধ্যায়েও দেখেছি যে ডি অফ এক্স ওয়াই, তার মানে এক্সকে রাখবো ওয়াই ডেরিভেটিভ প্লাস ওয়াইকে রাখবো এক্স এর ডেরিভেটিভ, তার মানে এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি এটা আসবে। তার মানে এই যে আকারটা আছে x dy plus y dx, এটাকে যদি আমরা ডি অফ সামথিং এর আকারে লিখতে পারি তাহলে সেটাকেই বলা হচ্ছে আমাদের কি, সেটা বলা হচ্ছে এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল বা পূর্ণ অবকল। তাহলে এই যে আমাদের তোমার Linear Differential Equation বা একমাত্রিক অবকল সমীকরণ দেওয়া আছে, সেই একমাত্রিক অবকল সমীকরণকে আমাদের এক্স্যাক্ট ডিফারেন্সিয়ালে পরিণত করার জন্য একটা ফ্যাক্টর বা একটা গুণক বা একটা উৎপাদক দিয়ে মাল্টিপ্লাই করতে হয়। যে গুণক বা ফ্যাক্টর দিয়ে মাল্টিপ্লাই করি তারই নাম হচ্ছে আমাদের সমাকল গুণক। তখন লিখেছি দেখো এর কাজটা, কাজ কি লিখেছি যে একমাত্রিক অবকল সমীকরণকে এক্স্যাক্ট অবকল সমীকরণে রূপান্তর করার জন্য যে উৎপাদক বা ফ্যাক্টর বা গুণক গুণ করা হয় তাকে সমাকল গুণক বলা হয়। তাহলে এই যে আমাদের একমাত্রিক অবকল সমীকরণ রয়েছে, এই একমাত্রিক অবকল সমীকরণকে এই ডি অফ সামথিংয়ের আকারে লেখার জন্যই কোনটাকে পক্ষ রয়েছে, সেই বামপক্ষ যেহেতু আমাদের ডিফারেন্সিয়াল রয়েছে, তাহলে এই বামপক্ষটাকে আমরা ডি অফ সামথিংয়ের আকারে লেখার জন্যই আমরা এই সমাকল গুণক দ্বারা গুণ করব। এটা দিয়ে যদি গুণ করি তবে আমরা এটাকে পূর্ণ অবকল রূপে প্রকাশ করতে পারবো। সেই জন্য আমাদের সমাকল গুণকটা আমাদের এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ। তাহলে এসো আমরা দেখি যে তোমার এই যে সমাকল গুণক, সেই সমাকল গুণক আমাদের গুণ করার পরে এই Linear Differential Equation বা একমাত্রিক অবকল সমীকরণটা কিভাবে এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশনে আমাদের পরিণত হয়। সমাকল গুণকটা কি এটা আমরা নর্মালভাবে দেখে নিই। দেখো এখানে লিখেছি আমরা d y upon x equals to x dy minus y dx upon x square. দেখো এটা হচ্ছে পূর্ণ অবকল। কার পূর্ণ অবকল? এই যে ডান পক্ষ লিখেছি আমরা, সেই ডান দিকের পূর্ণ অবকল এটা, মানে এটাকে আমরা d of y upon x মানে ডি অফ সামথিং এর আকারে যদি লিখতে পারি তাহলে সেটাকে বলা হচ্ছে আমাদেরকে পূর্ণ অবকল বা এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল। তাহলে বলো এই যে আমরা একটা লিখেছি দেখো x dy minus y dx, তাহলে বলো একে যদি আমরা পূর্ণ অবকল রূপে প্রকাশ করতে চাই তাহলে ডি অফ সামথিং লেখা যাবে কি? এটা সঙ্গে সঙ্গে লিখতে পারবো? লিখতে পারবো না। যদি প্লাস থাকতো তাহলে আমি ডি অফ এক্স ওয়াই লিখতাম। তাহলে বলতো এই যে আকারটা আছে একে যদি ডি অফ সামথিং এর আকার লিখতে হয় তাহলে বলতো এখানে কি মিসিং আছে? এটা দিয়ে দেখো উপর দিকে x dy minus y dx, দেখো x dy minus y dx আছে, তাহলে এটার সমান লিখেছি। তাহলে বলো একে যদি কোনো একটা আমাদের টার্ম বা কোনো একটা ফ্যাক্টর উৎপাদক দিয়ে যদি গুণ করি তাহলে দেখো এ আকার লিখতে পারবো। কত আছে বলতো? একে যদি নিচে আমরা এক্স স্কোয়ার লিখি, এ দেখো এক্স স্কোয়ার বসে আছে, তার নিচে যদি আমরা এক্স স্কোয়ার লিখি তাহলে এটাই তো আমাদের x dy minus y dx এই চেহারায় আসবে না বলো? এই চেহারায় আসবে। তারপরের লাইনে আমরা ডি অফ সামথিং মানে d of y upon x লিখতে পারবো। এখানে কততে গুণ করবো? এটা দেখো আমরা গুণ করছি ওয়ান আপন এক্স স্কোয়ার। দেখো আমরা এই যে বামপক্ষ ছিল সে বামপক্ষকে দেখো আমরা কি করলাম ওয়ান বাই এক্স স্কোয়ার দ্বারা গুণ করলাম। এবার বলবে sir one by x square দিয়ে গুণ করলেন কেন? কারণ দেখো d of y upon x এই টোটালটার আকারই হচ্ছে d of y by x. তাহলে কত দিয়ে গুণ করলে আমি d of y by x d of something পূর্ণ অবকল রূপে প্রকাশ করতে পারবো? One by x square. One by x square ছাড়া আমাদের অন্য কিছু মাল্টিপ্লাই করলে হবে, তো জাস্ট আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি এক্স স্কোয়ার। তাহলে এই যে এটাকে যদি আমি ওয়ান বাই এক্স স্কোয়ার দ্বারা গুণ করলাম, গুণ করে দেখো এটা পেলাম, আর এটা মানেই হচ্ছে দেখো এটা, আর এটাকে আমরা d of y upon x এ আকার লিখতে পারি। তাহলে দেখো এটাকে আমরা এ আকার লিখলাম, কিছু একটা গুণ করেছি, কত গুণ করেছি বলতো? One by x square. এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার গুণ করেছি, এই ওয়ান বাই এক্স স্কোয়ারকে বলা হচ্ছে আমাদের কি integrating Factor বা সমাকল গুণক। কিন্তু আমাদের এটা জাস্ট এখানে আমি এক্সাম্পল দিয়ে দেখালাম, কিন্তু আমাদের এটা বিবেচ্য বিষয় নয়। আমাদের প্রধান বিষয় হচ্ছে এই যে আমাদের Linear Differential Equation এর আমরা সমাকল গুণক বের করে তাকে পূর্ণ অবকলে কীভাবে প্রকাশ করবো সেটা দেখার। আমরা একটা উদাহরণ নিয়েছি x dy by dx plus two y equals to log x. তাহলে প্রথমে এটাকে আমরা আগে dy by dx plus py সমান কিউ এই আকারে আমরা রূপান্তর করব। তাহলে এই আকারের সঙ্গে তুলনা করতে হবে। তাহলে প্রথমে এই আকারটাকে লিখে নাও আগে। দেখো এখানে এক্স আছে, কিন্তু এই ডিওয়াই বাই ডিএক্স এর আগে কি এক্স আছে? এক্স নেই। তাহলে এই এক্স দ্বারা ভাগ করে দাও, ভাগ করে দেখো আসছে আমাদের dy by dx plus two by x into y সমান লগ এক্স।
তাহলে এই আকারটা দিয়ে তাকাও, এই আকারে পরিণত হয়ে গেছে। এবার এর সঙ্গে তুলনা করলাম, তুলনা করে কী পেলাম? দেখো পি এর মান হচ্ছে টু বাই এক্স। পি এর মানটা বের করলাম কারণ আমাদের যেহেতু সমাকল গুণক লাগবে, তাই সমাকল গুণকের জন্য আমি লিখলাম পি সমান টু বাই এক্স। তাহলে তুলনা করে কত পেলাম? পি এর মান টু বাই এক্স। এবার আমরা IF, IF মানে হচ্ছে integrating Factor, এই যে integrating Factor লিখেছি তার শর্টকাট লিখেছি আমরা, শর্ট ফর্মে লিখেছি I into F সমান সমাকল গুণক। এবার আমরা দেখো এই ইন্টিগ্রেশনটা, সমাকল গুণকের ইন্টিগ্রেশনটা আমরা পাশে বের করে নিয়েছি, integration P dx two by x dx. তাহলে এটা ইন্টিগ্রেশন করলে কত হবে? টু টাকা বাইরে বের করে দাও, ইন্টিগ্রেশন ডিএক্স আপন এক্স সমান কত হয়? Two log of mod x. তাহলে বলবে স্যার এখানে যে প্লাস সি আছে কনস্ট্যান্ট, আমরা কনস্ট্যান্টটা নিব না, উইদাউট কনস্ট্যান্ট নিয়ে কাজ করবো। তাহলে দেখো two log of mod x, তাহলে এর মাথায় চাপিয়ে দাও, ইন্টিগ্রেশন পি ডিএক্স কত পেলাম? Two log of mod x. তাহলে two log of mod x পেয়েছি, তাহলে এই ইন্টিগ্রেশনের মানটা কত পেলাম? এই ইন্টিগ্রেশনের মান পেলাম two log of mod x. তাহলে এটাকে ই এর মাথায় চাপিয়ে দাও, ই এর মাথায় চাপালাম two log of mod x. দেখো লগ অফ মড এক্স, তার মানে এটা হচ্ছে আমার integrating Factor, কিন্তু এটাকে একটু সিম্পলিফাই করে নাও। দেখো ই এর মাথাতে যদি লগ থাকে তাহলে লগ আর ই পরস্পর ক্যান্সেল হয়ে যায়, কারণ আমরা জানি ই হচ্ছে অ্যান্টি লগ, তাহলে e to the power log, তাহলে এদের লগের প্রপার্টি অনুযায়ী এই টুটা লগের মাথায় যাবে। দেখো log of x mod x তার whole square, log of mod এক্সের হোল স্কোয়ার মানে কি শুধুমাত্র এক্স এক্স স্কোয়ার চলে আসবে, আর e to the power log যেটা আছে ই আর লগ পরস্পর ক্যান্সেল হয়ে যায়, সেই জন্য দেখো ই আর লগ পরস্পর ক্যান্সেল হয়ে গিয়ে কত হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে এই যে আমাদের অবকল সমীকরণ দেওয়া ছিল সেই অবকল সমীকরণের integrating Factor বা সমাকল গুণক কত পেলাম? এক্স স্কোয়ার পেলাম। তাহলে এই পর্যন্ত আমরা কি করলাম যে এই অবকল সমীকরণের সমাকল গুণকটা বের করলাম, কত হয়েছে? X square. এবার এই সমাকল গুণক বের করার পরে এটাকে কিভাবে আমরা এর তোমার এক্স্যাক্ট অবকল সমীকরণে পরিণত করতে পারছি বামপক্ষটা, সেটা আমরা দেখব। তার জন্য আমরা এই যে সমাকল গুণক পেয়েছি সেই সমাকল গুণকটাকে আমরা কি করব, এই অবকল সমীকরণের উভয় পক্ষে আমরা মাল্টিপ্লাই করে দেবো। কোনটা? এটাতে না, আমরা সেকেন্ড যেটা পেয়েছি এটাতে, একে আমরা কি করবো, এই যে সেকেন্ড যেটা পেয়েছি সেটাতে আমরা উভয় পক্ষকে আমরা এই সমাকল গুণক দ্বারা গুণ করবো, কারণ আমরা গুণ করলে তো কোনো সমস্যা নেই, তাই না? বাম পক্ষ ডান পক্ষ আমরা গুণ করতেই পারি। তাহলে এমন একটা ফ্যাক্টর দিয়ে গুণ করব যে ফ্যাক্টর বা যাকে বলা হচ্ছে আমাদের সমাকল গুণক, এটা দিয়ে গুণ করলে আমাদের বাম পক্ষটা চলে আসবে আমাদের এক্স্যাক্ট ডিফারেন্সিয়াল। এই যে এক নম্বর, এই এক নম্বর প্রথম স্টেপ কী হলো আমাদের? প্রথম স্টেপ আমরা integrating Factor বের করে নিলাম। বের করে নেওয়ার পরে স্টেপ নাম্বার টু আমাদের হচ্ছে যে এক নম্বরের উভয় পক্ষকে আমরা সমাকল গুণক দ্বারা গুণ করছি। সমাকল গুণক দ্বারা গুণ করে দেখো এক্স স্কোয়ার, এই টোটালটার বাম পক্ষকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করেছি, ডান দিককে এক্স স্কোয়ার দিয়ে গুণ করেছি। এই যে বাম পক্ষ দেখো ব্র্যাকেটটা ভেঙেছি, ব্র্যাকেট ভেঙে এটা পেয়েছি, তারপর এটা পেয়েছি। এই যে বাম দিকটা লিখেছি সেটাকে আমরা d d x of y x square লিখতে পারি। বুঝবো কী করে এটা, এটা কী করে এটা দেখো লিখেছি হাউ, এটা কী করে এসেছে, এটা আমরা আরও ডিটেলসে পরবর্তী লেকচারে আমরা আলোচনা করবো যে এটা কী করে পেলাম আমরা, হঠাৎ করে এটা লিখলাম কীভাবে। দেখো x square dy upon dy by dx plus two x y, এটাকে আমরা যে integrating Factor পেয়েছি সেটা, আর এখানে যে ওয়াইটা ছিল আমাদের, এখানে দেখো ওয়াই আছে, এই ওয়াই, এই ওয়াইটা আর হচ্ছে integrating Factor, সেই দুটোকে আমরা ডিডি এক্স অফ ভিতরে লিখে দেবো। এটা সর্বদা করবো আমরা, এবং কেন এটা লিখতে পারছি, কী করে আসছে সেটা আমরা পরবর্তী লেকচারে আলোচনা করবো। D d x of y x square সমান এক্স স্কোয়ার লগ এক্স লিখেছি। এরপর আমরা এই ডিএক্সটাকে ডান দিকে পাঠিয়ে দিয়েছি, তাহলে ডি অফ দেখো ওয়াই এক্স স্কোয়ার, দেখো এই যে বাম দিকটা ছিল, দেখো এই বাম দিকটা দেখো ডি অফ সামথিং এর আকার লিখতে পেরেছি। কেন লিখতে পারলাম? কারণ এই যে আমাদের আমরা গুণ করেছি কোনো একটা উৎপাদক দিয়ে, গুণ করার পরে দেখো এটা এসেছে, ডি অফ সামথিং মানে দেখো পূর্ণ অবকল চলে এসেছে, আর ডান দিকটা ইন্টু সামথিং ডিএক্স এসেছে। এবার এটাকে আমরা কী করবো, সমাকলন করবো। সমাকলন করে যেটা পাবো সেটা আমাদের অ্যান্সার। এখানে আর কোনো আমাদের কঠিন নেই। তাহলে এই যে আমাদের দেওয়া ছিল একমাত্রিক অবকল সমীকরণ, সেই একমাত্রিক অবকল সমীকরণকে আমাদের এইভাবে আমাদের এই যে স্টেপগুলো লিখেছি এই স্টেপের সাহায্যে আমরা কী করবো, একে সমাধান করবো। তাহলে এরপর ধরো সমাকলন করে পাই, আমি আর কিছু লিখিনি, এটা আমরা সম্পূর্ণরূপে সমাধান করবো পরবর্তী লেকচারে, কেন এটা আমাদের লেন্দি হয়ে যাচ্ছে লেকচারটা, সেই জন্য আমরা আর এর সমাকলনটা করছি না, শুধুমাত্র ওয়েটা দেখালাম। তাহলে কী কী স্টেপ আছে, স্টেপগুলো দেখে নাও। আমরা স্টেপগুলো কী কী লিখেছি। প্রথমত যে অবকল সমীকরণ দেওয়া থাকবে একমাত্রিক অবকল সমীকরণ, তাকে প্রথমে আমরা তার যে সাধারণ আকার আছে সেই সাধারণ আকারের সঙ্গে তুলনা করব, তুলনা করে পি এর মানটা বের করব, প্রথম কাজ। দ্বিতীয় কাজ, পি এর মান বের করার পরে আমরা সমাকল গুণকটা বের করব, যে সমাকল গুণকের formula e to the power integration P dx, সমাকল গুণকের মান বের করলাম। তৃতীয় স্টেপ হচ্ছে আমাদের যে এক নম্বর সমীকরণ যাকে আমরা সমাধান করব, যে অবকল সমীকরণে আমাদের তোমার সমাধান নির্ণয় করতে বলেছে, তার উভয় পক্ষকে আমরা এই সমাকল গুণক যেটা পেয়েছি সেটা দিয়ে গুণ করব। তারপরে চতুর্থ নম্বর স্টেপ আমরা কী করব, এই যে আমরা গুণ করেছি, গুণ করার পরে একে আমরা পূর্ণ অবকল বা এক্সাক্ট ডিফারেন্সিয়ালের আকারে কনভার্ট করব। রূপান্তর করার পরে সর্বশেষ আমরা কী করবো, স্টেপ নাম্বার ফাইভ আমরা সমাকল করব। সমাকল করার পরে যেটা পাবো সেটাই আমাদের অ্যান্সার। তাহলে এই পাঁচখানা স্টেপ, এই পাঁচখানা স্টেপের মধ্যে দিয়েই আমরা প্রত্যেকটা একমাত্রিক অবকল সমীকরণকে আমরা কী করব, তোমার সমাধান করব। এর পরবর্তী লেকচারে আমরা একমাত্রিক অবকল সমীকরণে আরও দু একটা এক্সাম্পল নেব এবং এটাকে আমরা সম্পূর্ণরূপে সমাকল করব। সমাকলন করে দেখব যে এর সমাধান কত আসছে।